Hello friends, welcome back to my channel. তো এখানে হচ্ছে আমার ছেলের ছিল বার্থডে। এই ব্লগটা আমি অনেক দিন পর আপলোড করছি, কারণ টাইম পাচ্ছিলাম না। আর এখানে আমরা মেলাতে ঘুরতে এসেছি। তো এখানে আমাদের এখানে মেলা হয়েছিল, তো এখানে আমরা ওকে নিয়ে কিড সেকশনে চলে এসেছি। আর এখানে স্লাইডে এসে খেলাধুলা করছে। আর এদিকটা হচ্ছে কেনাকাটাও করছিলাম, সব কিছু দেখাবো। তো হচ্ছে এখানে আমরা সবার প্রথমে মলা মেলার ভেতরে কিড সেকশনে চলে এসেছি। এখানে ওরা খেলাধুলা করছিল আর কি। তারপর আর নেক্সট ইয়ার আমার ছোট বেবিটাও খেলবে, তো এবারে তো অনেকটা ছোট বলে খেলতে পারেনি। আর হচ্ছে আমার এটা কিন্তু খুবই বেশি ভয় লাগে। আর ছোটদের অনেক কিছু এসছে এবারও, সব বছর ভালোই বেশ ভালোই আসে, এবারও ঠিক ভালোই এসছে সব কিছু। তো মেলা শেষের পথেই অনেক দিন ধরে চলছিল আর কি। তো এই ভিডিওটা আমি অনেক দিন পরই আপলোড করছি, কারণ আমার কাছে একটু টাইম কম ছিল তাই করিনি। আর হচ্ছে এদিকে পানিপুরি খাওয়ার জন্য চলে এসেছি। অনেক কিছু খেয়েছি কিন্তু সব ভিডিও করা যায়ও না। তো হচ্ছে বেবিকে আবার কুলেও নেওয়ার ব্যাপার আছে। তো হচ্ছে মেলা টেলা ঘুরে অনেক কিছু কেনাকাটা করে তারপর সোজা হচ্ছে আমরা ঘরে চলে যাব। আর এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, এটা তো খেতেই হবে গরমের মধ্যে। উড়িষ্যাতে এত বেশি গরম কি বলবো, আর গরমের মধ্যে আইসক্রিমটা তো মাস্ট, এটা খেতেই হবে, না খেলে চলবে না। আর এখানে হচ্ছে ছেলের বার্থডের জন্য চকলেট নিয়ে এসেছি, তিন বক্স, দু তিন বক্স নিয়ে এসেছি। তো হচ্ছে এসব স্কুলে দেওয়ার জন্য বাচ্চাদের, তো ট্রফি নিয়ে এসছে, তো এসব আর কি দেওয়া হবে। আর দু বক্স নিয়ে এসছে, তারপর আরেকটা বক্স নিয়ে এসেছিলো কিন্তু এটা আবার ভিডিও করতে পারিনি। তো হচ্ছে এইসব আমি রেখে দিচ্ছি, কাল সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলে নিয়ে সবার প্রথমে চলে যাবে। আর আমারও এই বিস্কুটটা বেশ, সরি এই চকলেটটা বেশ ভালো লাগে খেতে। আর হচ্ছে এই দিকটা সকাল সকাল ও স্কুলে যাবে বলে ওর জন্য পোহা বানিয়ে দিচ্ছি। পোহাটা টিফিনে করে নিয়ে যাবে আর ভাতটা খেয়ে যাবে। আর কারি পাতা দিয়ে দিয়ে দিয়েছিলাম সাথে, তার সঙ্গে এসব খেতে ভীষণই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে পোহা খেতে। আর একটু ভ্যারাইটিও রাখতে হয় বাচ্চাদের জন্য, কারণ পোহা যদি, আর এদিকটায় আমার ছেলে স্কুল থেকে এসে দুপুরবেলা বার্থডে উপলক্ষে যা যা বানিয়েছিলাম খেতে বসে গেছে। আর ওর সব ফেভারিট জিনিস পায়েস বানিয়েছি, মায়ের হাতের পায়েস, তার সাথে আছে ভাত, আর তার সাথে হলো পাঁচ রকমের ভাজা করেছি, আর তার সঙ্গে করেছি হচ্ছে এখানে পাঁপড়ের আলু দিয়ে পাঁপড়ের তরকারি। আর রাত্রেবেলা হবে মটন চিকেন যাই হোক রাত্রেবেলা হবে। আর এদিকটায় কেক কাটিং হচ্ছে ওর। আর কিছু চকলেট আমি এক্সট্রা আনিয়েছিলাম যা ওর সামনে রাখবো বলে। আর এইসব নিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি, পকোড়া বানিয়েছি, কেক এইসব পাশের ঘরে আমার ফ্রেন্ডকে দিয়ে আসবো, রসগোল্লা এসব নিয়ে দিয়ে আসবো, চানাচুর সব কিছু নিয়ে দিয়ে আসবো। আর হচ্ছে কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে। আর এখন গিয়ে তাড়াতাড়ি করে ওদেরকে দিয়ে আসি। দিয়ে এসে আবার আমরাও খাবো, সবাই মিলে খাবো। আর এবারে আর অফিসে গেস্ট হাউসে গিয়ে অফিসের গেস্ট হাউসে গিয়ে আর পার্টিটা করা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম আর বেবিকে নিয়ে একটু সম্ভব হয়নি আর কি। তো করেই জাস্ট এইরকমই করে নিয়েছি। তাহলে আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
ঘরে এইরকম করে নিয়েছি।
যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আজকের জন্য টাটা।